আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব সার্বিয়ার নতুন ই-রেজিস্ট্রেশন সিস্টেম সম্পর্কে, অর্থাৎ আগের সিস্টেমটি একটু পরিবর্তন হয়েছে। দ্বিতীয়ত, সার্বিয়ার যে ফেক কোম্পানিগুলো আছে সে সম্পর্কে, এবং তৃতীয়ত আমাদের Visa Supreme থেকে 2025-এর আগস্ট মাসে যারা ভিসা পেয়েছে তাদের ভিসার কপি। চলুন তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বিয়ার এখন নতুন ই-রেজিস্ট্রেশন সিস্টেমটি এখন কোম্পানি সরাসরি নিজে সাবমিট করবে। আগে যেমন যে কেউ এজেন্ট বা দালাল আবেদন সাবমিট করে দিত, এখন সেটা সীমিত করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। তাহলে নিয়মটি কি? নিয়মটি হচ্ছে কোম্পানি নিজে সাবমিট করবে, অর্থাৎ অনলাইন বা আবেদন রেজিস্ট্রেশন সাবমিট করার মূল দায়িত্ব থাকবে সরাসরি কোম্পানির মালিকের বা তার প্রতিনিধি হাতে। এর ফলে ফেক এজেন্ট বা ভুয়া সাবমিশনের সুযোগ কমবে। কোয়ালিফাইড ই সিগনেচার বাধ্যতামূলক। সাবমিশন করার জন্য কোম্পানির মালিক বা ডিরেক্টরের ইলেকট্রনিক সিগনেচার লাগবে, ফলে বাইরের কেউ তার হয়ে সরাসরি আবেদন সাবমিট করতে পারবে না, যদি না মালিক তাকে অফিসিয়ালি পাওয়ার অফ অ্যাটর্নি দেয়। এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা ফেক ভিসা, ফেক অ্যাপ্রুভাল থেকে এখন অনেকটাই নিরাপদ। আগে অনেকে অন্যের নামে রেজিস্ট্রেশন সাবমিট করত, যেমন সিঙ্গেল অনলাইন। যারা প্রতারণার শিকার হয়েছেন তারা অবশ্যই বুঝছেন। নতুন সিস্টেমে প্রতারণার ঝুঁকি কম থাকবে, কারণ কোম্পানির বৈধ ইলেকট্রনিক সিগনেচার বা ই সিগনেচার ছাড়া আবেদন করা যাবে না। তাছাড়া স্বচ্ছতা ও ট্র্যাকিং সহজ হবে। সরকার চাইছে যেন আবেদন প্রক্রিয়া সরাসরি মালিক বা কোম্পানির সাথে যুক্ত থাকে, যাতে জালিয়াতি বা অতিরিক্ত টাকা খাওয়ার সুযোগ কমে। তাহলে যারা সার্বিয়ার ভিসা প্রত্যাশী ভাই বা বোনেরা, আমি মনে করি তাদের জন্য এখন সার্বিয়া ভিসা অ্যাপ্লাই করাটা সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ সময়, যেহেতু নিয়ম পরিবর্তন হয়েছে, প্রতারণার সুযোগ খুবই কম থাকবে। তাহলে এখন আমাকে বলতে পারেন যে ভাই, নিয়ম তো পরিবর্তন হয়েছে, তাহলে ভিসা প্রসেস সেটা কি কোনো পরিবর্তন হয়েছে কিনা? না ভাই, কোনো পরিবর্তন হয় নাই, আগের মতোই ভিসা প্রসেসটা হবে। যেমন ডি টাইপ ভিসাটা আগে যেভাবে হতো step by step work permit পাইতে হবে, তারপর অনলাইন অ্যাপ্রুভাল পেয়ে গেলে ইনশাআল্লাহ রহমতে ইন্ডিয়ার নয়াদিল্লিতে আপনাকে পাসপোর্ট পাঠানো হবে। বিশেষ করে এক্ষেত্রে আমাদের ক্লায়েন্টদেরকে যাওয়া লাগে না, আমরা সাধারণত Visa Supreme থেকে অ্যাপ্রুভালের পরে আমরা পাসপোর্ট পাঠিয়ে দিই নয়াদিল্লিতে এবং ইনশাল্লাহ নয়াদিল্লি থেকে প্রায় 30 থেকে 45 দিনের ভিতরে, সর্বোচ্চ 2 মাসের ভিতরে পাসপোর্ট স্টিকার হয়ে চলে আসে। এখন স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে সার্বিয়ার ফেক কোম্পানিগুলো। এই কোম্পানিগুলো থেকে আপনারা যদি কেউ পারমিট পান বা এজেন্ট বা দালাল যাই বলেন, তারা যদি আপনাদেরকে এই 20টা কোম্পানি থেকে পারমিট দেয়, তাহলে আপনারা অবশ্যই বুঝে নেবেন যে উনি দালাল বা উনি আপনার সাথে প্রতারণা করতেছে। ওনার সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না, ওনাকে এড়িয়ে যাবেন, যাতে আমার ভাই ও বোনেরা কখনো প্রতারিত না হয়। তাই আমি 20টি কোম্পানির লিস্টে দিয়ে দিলাম। আপনারা যারা serbia ভিসা প্রত্যাশী ভাই, অবশ্যই এই বিষয়ে ভিডিওটি শেয়ার করবেন যাতে বাকিরা কখনো প্রতারণার শিকার না হয়। পাশাপাশি আমাদের কিছু নতুন ডিমান্ড আসছে Visa Supreme থেকে, এটা সম্পূর্ণ নতুন সেপ্টেম্বরের ডিমান্ডটা। আমি আপনাদেরকে ডিমান্ডটা বলে দিচ্ছি, যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কলও দিতে পারেন। আমাদের নতুন ডিমান্ডের মধ্যে রয়েছে বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কার, ফ্যাক্টরি ও গুদাম শ্রমিক, অর্থাৎ ওয়্যার হাউস আমরা যেটাকে বলি, হোটেল ও রেস্টুরেন্ট ওয়ার্কার, হাউসকিপিং ও ক্লিনার। সবচেয়ে বড় জিনিস হচ্ছে অনেকেই মেসেজ দেন আমাদেরকে যে ভাই ড্রাইভার। আলহামদুলিল্লাহ সেপ্টেম্বরে আমাদের একটা ডিমান্ড আসছে ড্রাইভারের, হালকা ও ভারী যান। অবশ্যই যাদের লাইসেন্স আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা ভাই যাদের লাইসেন্স নাই তারা যোগাযোগ করবেন না, কারণ লাইসেন্স ছাড়া আমরা ভাই আবার প্রতারণামূলক কোনো কাজে লিপ্ত নাই। আপনার জন্য আমরা আবেদন করতে পারবো না, কারণ ওখানে গিয়ে আপনার কাজ করতে হবে। আপনি কাজ করেন 6 মাস, তারপর আপনার যদি মনে ভালো না লাগে আপনি ইতালি যেতে পারেন, আপনি সেনজেনে একটা দেশে যাইতে পারেন। তবে আমাদের কোম্পানির রুলস অনুযায়ী যে আপনাকে অন্তত নিম্নে 6 মাস ওখানে কাজ করতে হবে। আগের মতোই সেম সিস্টেম, আপনারা বৈধ পাসপোর্ট 6 মাস মেয়াদ, পাশাপাশি পাসপোর্ট সাইজ ছবি, ম্যাট পেপার, শিক্ষাগত সনদ যদি থাকে দিলে ভালো, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে দিলে ভালো। এটা নর্থ মেসিডোনিয়ার মতো এতটা বাধ্যতামূলক না। আর আমি আবারও বলছি, যারা ড্রাইভিং ভিসার জন্য আবেদন করবেন তাদের অবশ্যই লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক। আর যারা আমাদের মাধ্যমে ইনশাল্লাহ ভিসা প্রসেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসলে অনলাইনে ওভাবে থাকতে পারি না, এই জন্য দুঃখিত। এখন আমাদের স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের 2025-এর আগস্ট মাসের ভিসা। প্রায় আমরা অনেকগুলো ভিসা পেয়েছি, আর সবগুলো ভিসা তো দেখানো সম্ভব না। আর তাছাড়া আমি আপনাদেরকে বলি যে আসলে আমি ইউটিউবে সরাসরি আমি চেয়েছিলাম যে সরাসরি ভিসার ফটোটা আপলোড করার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সরাসরি আমি যখন একটা ভিডিও মেক করছিলাম আমাদের সবগুলো ভিসার আসল কপিগুলা, তখন আমাদের ইউটিউব থেকে 3বার রেস্ট্রিকশন আসছিল যে এটা প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে। তাই আমরা এখন আমাদের যে ভিসা কপিগুলো এগুলো আমরা ব্লার করে দিলাম বা ড্র করে দিলাম কালো মার্ক দিয়ে, যাতে আর রেস্ট্রিকশন না আসে। তবে যদি রেস্ট্রিকশন না আসতো তাহলে আপনারা আমাদের মেইন ভিডিওটা পেতেন। এই ভিডিওটা আমরা আবার এডিট করা লাগছিল, তাই আমরা মেইন কপিটা অর্থাৎ ভিসা কপিটা আমরা মার্ক করে কেটে দিছি যাতে প্রাইভেসি লঙ্ঘন না হয়। আপনারা অনেকে হয়তো জানেন না, আমরা ওয়ার্ক ভিসার পাশাপাশি ট্যুরিস্ট ভিসারও কাজ করে থাকি। কারণ ট্যুরিস্ট ভিসার কাজটা আমাদের জন্য একদমই সেফ। আমরা জাস্ট ফাইল গুছিয়ে এরপর অ্যাপ্লিকেশনটা করে দিই। যারা ট্যুরিস্ট ভিসার আবেদন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফার্স্ট ওয়ার্ল্ড এবং ইউরোপে আমরা ট্যুরিস্ট ভিসা করে থাকি। তাছাড়া আমরা মিডল ইস্টের ওয়ার্ক ভিসা এবং ট্যুরিস্ট ভিসা করে থাকি। এই জিনিসগুলো আমরা আসলে ইউটিউবে বা অনলাইনে এতটা অ্যাভেলেবেল নাই, তো তাই আমরা পোস্ট করি না। আপনারা অনেকে আমাদেরকে মেসেজ দেন যে ভাই আপনি কোন কোন দেশে নিয়ে কাজ করেন। আমরা এই নিয়ে বিস্তারিত একটা ডিটেলস ভিডিও দিব, আমরা আসলে কী কী দেশ নিয়ে কাজ করি। আর ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা আমাদের মেইন কাজ। আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি না। আর যদি ভবিষ্যতে ওরকম কোনো সুযোগ থাকে আপনাদেরকে জানাবো। যারা স্টুডেন্ট ভিসা যেতে চান তারা বেশ আমাদেরকে নক দিবেন না, অযথা আমাদের টাইম, আপনাদেরও টাইম নষ্ট করবেন না। আর ভালো থাকবেন, আর সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।